তো বন্ধুরা, অবশেষে চলে এসেছে DLS দুই হাজার ছাব্বিশের অফিসিয়াল টিজার। আজকের ভিডিওতে আমরা টিজারটার পুরো রিভিউ করব। টিজারে কি কি নতুন এসেছে, গ্রাফিক্স কেমন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো Brazil টিম কি সত্যি এবার গেমে আসছে। তা চলো দেরি না করে শুরু করা যাক। প্রথম হলো নতুন স্টেডিয়াম। টিজারের শুরুতেই দেখা যায় একদম নতুন একটি স্টেডিয়াম। প্রথম দেখাতেই বোঝা যায় মাইক্রো ডিটেলস এবং সেকশনগুলোতে বিশাল পরিবর্তন এসেছে। দ্বিতীয় হলো cinematic শট ও ইন্ট্রো অ্যানিমেশন। এরপর দেখা যায় cinematic একটি শট, যেখানে আকাশ থেকে একটি বল নিচে নেমে আসে এবং সরাসরি একজন প্লেয়ারের পায়ে যায়। সম্ভবত এটি হলো গেমের শুরুর ইন্ট্রো অ্যানিমেশন। তিন নম্বর হলো প্লেয়ার মুভমেন্ট। প্লেয়ার মুভমেন্ট এবার অনেক স্মুথ এবং রিয়েলিস্টিক। দেখে মনে হচ্ছে গেম খেলার সময় আমরা অনেক বেশি বাস্তব অনুভূতি পাবো। এখানে দেখা প্লেয়ার সম্ভবত রাফিনহা। গ্রাফিক্সে এবার সত্যিই আগুন ঝরিয়েছে। চার নম্বর হলো নতুন ক্যামেরা অ্যাঙ্গেল ও লাইটিং। নতুন ক্যামেরা অ্যাঙ্গেল এবং স্টেডিয়াম লাইটিং এসেছে, যা গেমটাকে একদম নতুন এক্সপিরিয়েন্স দেবে। পাঁচ নম্বর আমরা আলোচনা করব প্লেয়ার কেনা ও গোল সেলিব্রেশন নিয়ে। প্লেয়ার কেনার অ্যানিমেশন ও সম্পূর্ণ নতুন এবং cinematic লুকে। গোল উদযাপনের দৃশ্য একজন প্লেয়ার উদযাপন করছে, তবে আমি নিশ্চিত না সে কে। তোমরা কমেন্টে জানাও কে হতে পারে। ছয় নম্বর আলোচনা হবে ব্রাজিল টিম টিমের ইঙ্গিত। এরপর দেখা যায় ব্রাজিলের পতাকা। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু অ্যানিমেশনের অংশ নাকি সত্যিই ব্রাজিল ন্যাশনাল টিম যোগ হতে যাচ্ছে? আমার মনে হয় এটা বড় একটা ইঙ্গিত। হয়তো এবার আমরা নেইমার সহ পুরো ব্রাজিল দল দেখতে পারবো DLS ছাব্বিশে। সাত নম্বর আলোচনা করব নতুন ব্যাকগ্রাউন্ড মিউজিক ও কমেন্টারি। ব্যাকগ্রাউন্ড মিউজিকেও এসেছে পরিবর্তন, সাথে নতুন কমেন্টারি ভয়েস শোনা গেছে, যা গেমের উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। আমরা আট নম্বরে আলোচনা করব রিলিজ তারিখ। টিজারের শেষ দেখা যায় DLS ছাব্বিশ রিলিজ হবে ডিসেম্বরে। নির্দিষ্ট তারিখ বলা হয়নি, তবে আশা করা যায় ডিসেম্বরের প্রথম দিকে আমরা গেমটা হাতে পাবো। তো বন্ধুরা, এই ছিল DLS ছাব্বিশ অফিসিয়াল টিজারের রিভিউ। নতুন গ্রাফিক্স, স্টেডিয়াম আর রহস্যময় ব্রাজিল ফ্ল্যাগ তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ ট্রেলার রিলিজ হলেই আমরা নিয়ে আসবো ফুল অ্যানালাইসিস ভিডিও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।